আমরা আমাদের বাসা বাড়িতে নিয়মিত শান্তিভাবে থাকতে পারছি না। পুলিশ আমাদের বাসায় রেড দেওয়া হচ্ছে।
আমরা বাসায় থাকতে পারতেছি না, আমাদের বাসায় বাসায় পুলিশ ব্লক রেইড দিচ্ছে প্রতিটা জায়গায় জায়গায় গিয়ে শিক্ষার্থী পেলে ধরে ধরে নিয়ে আসছে। আমি প্রশ্ন করতে চাই যে আজকে এই নতুন বাজার কি একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে? কি কারণে আমরা নতুন বাজার যেতে পারবো না? এই প্রশ্নের উত্তরটা কি? একশো চুয়াল্লিশ ধারা যদি জারি হয়ে থাকে, সভা সমাবেশ যদি নিষিদ্ধ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা হয়তো নতুন বাজার যেতে পারতাম না। কিন্তু এখন কিন্তু কারফিউ জারি নাই, একশো চুয়াল্লিশ ধারা জারি নাই। কোন আইনে কোন হিসাবে আমরা নতুন বাজার যেতে পারবো না?
এত শিক্ষক, এত শিক্ষার্থী যে তাদেরকে যে গ্রেফতার করা হচ্ছে, তাদের পরবর্তীতে তাদের কি হবে? এ কথার উত্তর সরকারের কাছে আমি চাচ্ছি।
আমরা
আমি চাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে বলতেছি, আমি চাচ্ছি এটার অ্যান্সার আমাদের দিতে হবে সরকারকে।
আমরা আমাদের আমরা আমাদের বাসা বাড়িতে নিয়মিত শান্তিভাবে থাকতে পারছি না। পুলিশ আমাদের বাসায় রেড দেওয়া হচ্ছে। আমাদের বাসায় যদি বাংলাদেশের পতাকা থাকছে, যে পতাকাকে আমরা সম্মান সম্মান করি, আমাদের বাসায় যদি আমাদের ভাইসি ভার্সিটির আইডি কার্ড থাকছে, পুলিশ দেখলেই আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কেন এই হয়রানি করা হচ্ছে? পুলিশ দেখলে আমাদেরকে লাঠি চার্জ করছে, আমাদের দিকে টিয়ার শেল ছুটছে, বুলেট ছুটছে। কেন এগুলো? আমরা এগুলো বন্ধ চাই।
কালকে আমার বাসায় রেড হয়েছে, আমি আমার বাসা থেকে পলাই আসছি, যার কারণে এখন আমরা চাই যে এই গণগ্রেপ্তার বন্ধ হোক, গণহত্যা বন্ধ হোক, আমরা চাই।
বর্তমানে আমাদের এইখানে যে আটক করে রাখা হয়েছে, এটাও কিন্তু একটা একটা অরাজকতা। অরাজকতা করে ছাত্রদের রক্ত ঠান্ডা করা যাবে না। আমাদের রক্ত, আঠারোর রক্ত, বিশের রক্ত, আমাদের রক্ত এইভাবে ঠান্ডা হবে না।
পুলিশ দিয়ে পুলিশ।
আমাদের যে নয় দফা দাবি রয়েছে, সেই নয় দফা দাবি মানলেই একমাত্র আমাদের রক্ত ঠান্ডা হবে, এছাড়া কিন্তু আমাদের রক্ত ঠান্ডা হবে না, যা আমাদের স্পষ্ট বিবৃতি।
আমি অ্যাজ এ ফ্যাকাল্টি, একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক, একজন পিএইচডি হোল্ডার, একজন ডক্টরেট হিসাবে আমি মনে করেছি আমার ছেলেরা যেখানে রাস্তায় আছে ওদের নিরাপত্তার জন্য আমি শিক্ষক হিসাবে ওদের পাশে দাঁড়াতে চাই। আমার শিক্ষার্থীরা আজকের জেলে আছে, যারা আজকের জেলে আছে তাদের যদি আমরা পাঠদান করাতে না পারি, আমি শিক্ষক, আমি কিভাবে বিশ্ববিদ্যালয়ে গিয়ে ক্লাসরুমে দাঁড়াবো? আমরা বলতে চাই আমাদের শিক্ষার্থীরা যারা জেলে আছে তাদেরকে অনতিবিলম্বে ছেড়ে দেওয়া হোক এবং যারা নিহত হয়েছে তাদের সেই নিহতের সুষ্ঠু তদন্ত করে তাদের বিচার করা হোক।
আমরা কিভাবে তাদের সাথে ধৈর্যের সাথে কতটুকু ধৈর্য ধারণ করেছি সেটা আপনারা দেখেছেন। তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা যারা ছিলেন এই বৃষ্টির মধ্যে কষ্ট করছেন, আপনারাও ছেলে ছেলেদেরকে বুঝাইছেন, আমরাও বুঝাইছি। আপনাদের আমাদের সমন্বয়ে আর কাজটাকে সুন্দরভাবে হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, রাস্তাঘাট ক্লিয়ার আছে, ওরা ওদের মতো কথাবার্তা বলে ওরা ওদের স্টুডেন্টদের দিকে, ওরা ওরা বাসের দিকে চলে গেছে। আজকে কিন্তু ওই যে স্যাররা ছিল ওদের সাথে সাথে, এই বিশ্ববিদ্যালয়ের টিচাররা থাকার কারণে ওনারা কিন্তু সবাই আইডেন্টিফাই করতে পারছে। তো মোটামুটি এটা আমাদের একটা বিশাল একটা উপকার হয়েছে আজকে এই ওনাদের ওনারা থাকার জন্য আর কি। না, এটা তো ডিপ্লোম্যাটিক এরিয়া, এটা তো আপনি জানেন হয়তো ওইটা এটা হয়তো ওরা বুঝতে পারতেছে না, বাট এখানে আমেরিকান এম্বাসি, ইন্ডিয়ান এম্বাসি, পাশে সৌদি এম্বাসি, এটা তো ডিপ্লোম্যাটিক এরিয়া, এখানে তো কিছুটা এই আইনটা কিছুটা একটু ইয়ে হবে।
এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অংশ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি তাদের গেটে জড়ো হয়েছিল, তারা মৌন মিছিল করেছে। তাদের নিরাপত্তাও আমাদের নিশ্চিত করেছি। তারা তাদেরকে জন্য দুষ্কৃতিকারীরা তাদের উপর কোনো হামলা করতে না পারে, সেই ক্ষেত্রেও আমরা তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি। আর দুষ্কৃতিকারীরা নাশকতা ঘটাতে পারে এরকম, যাতে কোনো কোনোভাবেই এই যে কোমলমতি শিক্ষার্থীদের এদের উপর যাতে কোনো আঘাত না আসে, আমরা তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য এখানে নিয়ে যেতেছিলাম।